Z equal to x square y square divided by x plus y. That is z equal to, আমরা উপর থেকে x to the power four যদি কমন নিই তাহলে আপনি এখানে পাবেন y divided by x full square divided by, নিচ থেকে যদি আপনি x common নেন তাহলে পাবেন one plus y divided by x, that is z equal to কাটেন x x, তাহলে x cube. বাকিটার দিকে যদি তাকান ওখানে y by x, নিচেও y by x, তাহলে এই পুরো অংশটুকু y by x চলক বিশিষ্ট একটা ফাংশন। এটার চেহারা এটার চেহারা সেম, তাহলে সুতরাং z is a homogeneous function of degree three in x y. তাহলে this imply that z is a homogeneous function of degree three in x y. এখান থেকে শুরু করে এটুক পর্যন্ত, এখান থেকে শুরু করে এটুক পর্যন্ত সেম কিনা, তাহলে অয়লার থিওরাম থেকে আমরা এটাইতে পাবো, জাস্ট your জায়গায় জেড বসা দেব, এন এর জায়গায় থ্রি বসাবো। So by the Euler's theorem we have x del z del x plus y del z del y equal to three z. এটাকে একটা নাম্বার দিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন del square z del x square, তার মানে ডেল জেড ডেল এক্সটাকে আবার এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছে। তাহলে আমরা এখন এক নাম্বার উভয় পক্ষে আমরা এক্স এর সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করব। তাহলে সুতরাং del del x of x del del z del z del x plus y del z del y equal to del del x of three z. আমরা উভয় পক্ষে আবার এক্স এর সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করলাম, তাহলে পাচ্ছি, যারা নতুন আসছেন, পার্শিয়াল ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে যার সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করবেন সে ছাড়া বাকি চোদ্দ গোষ্ঠী যা আছে সবগুলা ধ্রুবক।
তাহলে del del x of x del z del x, এটা একবার এর সাথে আসবে, প্লাস ডেল ডেল এক্স, এটা একবার এর সাথে আসবে, y del z del y equal to থ্রিটা কনস্ট্যান্ট বাইরে নিয়ে আসুন, তাহলে del del x of z। X নিজে একটা এক্স এর ফাংশন, জেডও কিন্তু কার ফাংশন? এক্স এর ফাংশন। তাহলে এক্স এর মধ্যেও এক্স আছে, জেড এর মধ্যেও কিন্তু এক্স আছে। এখন আমরা ইউভি মেথডে ডিফারেন্সিয়েশন করব। আপনি এক্সটাকে রেখে এটাকে যদি আবার এক্স এর সাপেক্ষে করেন, তাহলে del square z del x square হবে। এবার ডেল জেড ডেল এক্সটাকে রেখে এক্সটাকে এক্স এর সাপেক্ষে করলে কত হয়? ওয়ান হয়। প্লাস, বলেন তো দেখি, কার সাপেক্ষে কার ডিফারেন্সিয়েশন করতেছেন? এক্স এর সাপেক্ষে। এক্স এর সাপেক্ষে ওয়াইটা কনস্ট্যান্ট, কারণ ওয়াইটা তো এক্স এর ফাংশন না। জেড হচ্ছে এক্স এর ফাংশন, জেড হচ্ছে ওয়াই এর ফাংশন। তাহলে ওয়াইটা কনস্ট্যান্ট। তাহলে ডেল জেড ডেল ওয়াই কে এক্স এর সাপেক্ষে করলে del square z del x del y হবে ইকুয়াল টু থ্রি। জেডটা কার ফাংশন? এক্স এর ফাংশন। তাহলে জেডটাকে আমরা এক্স এর সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করতেই পারি। তার শেষ। তাহলে x del square z del x square plus y del square z del x del y equal to, ওটাকে ওই পাশে নিয়ে যান, তাহলে two into del z del x। এটা অনার্সে দু হাজার তেরো সাল আসছে, নন মেজরদের দু হাজার আট সাল আসছে, তুলে নেন।